थाम सत्वीवनम कर्मसापमणमंगलम श्रीमदात श्रीनाधन श्री श्री रामकृष्ण कथाम चतुर्थ पीछे ईश्वर लाभ अनंत पथ भक्ति युगधर्म श्री रामकृष्ण देखो অমৃত সাগরে যাওয়ার অনন্ত পথ যে কোনো প্রকারে হোক সে সাগরে পড়তে পারলেই হলো মনে করো অমৃতের একটি কুণ্ড আছে কোনো রকমে এই অমৃত একটু মুখে পড়লেই অমর হবে তা তুমি নিজের ঝাঁপ দিয়েই পড়ো আর ছুড়িতে আস্তে আস্তে নেমে একটু খাও বা কেউ তোমায় ধাক্কা মেরে ফেলেই দিই একই ফল একটু অমৃতের আচ্ছাদন করলেই অমর হবে অনন্ত পথ তার মধ্যে জ্ঞান কর্মভক্তি যে পথ দিয়া যাও আন্তরিক হলে ঈশ্বরকে পাবে মোটামুটি যোগ তিন প্রকার জ্ঞানযোগ কর্মযোগ আর ভক্তিযোগ জ্ঞানযোগ জ্ঞানী ব্রহ্মকে জানতে চায় মেয়েটি মেয়েটি বিচার করে ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা সেই বিচার করে সৎ অসৎ বিচার করে বিচারের শেষ যেখানে সেখানে সমাধি হয় আর জ্ঞান লাভ করে কর্মযোগ কর্ম দ্বারা ঈশ্বরে মন রাখা তুমি যা শেখাচ্ছ অনাসক্ত হয়ে প্রাণায়াম ধ্যান ধারণা আদি কর্মযোগ সংসারী লোকেরা যদি অনাসক্ত হয়ে ঈশ্বরে ফল সমর্পণ করে তাতে ভক্তি রেখে সংসারের কর্ম করে সেও কর্মযোগ ঈশ্বরে ফল সমর্পণ করে পূজা জপা আদি কর্ম করার নামও কর্মযোগ ঈশ্বর লাভই কর্মযোগের উদ্দেশ্য ভক্তিযোগ ঈশ্বরের নাম গুণকীর্তন সব করে তাতে মন রাখা পক্ষে যোগিযোগই যুগ ধর্ম কর্মযোগ বড় কঠিন প্রথমত আগেই বলেছি সময় করি শাস্ত্রে যেসব কর্ম করতে বলেছে তার সময় করি কলিতে আয়ু কম তারপর অনাসক্ত হয়ে ফল কামনা না করে কর্ম করা ভারী কঠিন ঈশ্বর লাভ না করলে ঠিক অনাসক্ত হওয়া যায় না তুমি হয়তো জানো না কিন্তু কোথা থেকে আসক্তি এসে পড়ে জ্ঞানযোগও এ যুগে ভারী কঠিন নিজের একে অন্যগত প্রাণ তাতে আয়ু কম আবার দেহবুদ্ধি কোনো মতে যায় না এদিকে দেহবুদ্ধি না গেলে একেবারে জ্ঞান হবে না জ্ঞানী বলে আমি সেই ব্রহ্ম আমি শরীর নই আমি ক্ষুধা তৃষ্ণা রোগ জন্ম মৃত্যু সুখ দুঃখ এ সকলের পাঠ যদি রোগ শোক দুঃখ সুখ এসব বোধ থাকে তুমি জ্ঞানী কেমন করে হবে এদিকে কাঁটায় হাত কেটে যাচ্ছে দর দর করে রক্ত পড়ছে সুখ লাগছে অথচ বলছে ওই হাত তো কাটে নাই আমার কি হয়েছে তাই এ যুগের পক্ষে ভক্তিযুগ এতে অন্যান্য পথে সহজে ঈশ্বরের কাছে যাওয়া যায় জ্ঞানযোগ বা কর্মযোগ আর অন্যান্য পথ দিয়েও ঈশ্বরের কাছে যাওয়া যেতে পারে কিন্তু এসব ভারী কঠিন ভক্তিযোগ যুগ ধর্ম তার মানে এ নয় যে ভক্ত এক জায়গায় যাবে জ্ঞানী বা কর্মী আর এক জায়গায় যাবে এর মানে যিনি জ্ঞান চান তিনি যদি ভক্তি পথ ধরেও যান তাহলেও সেই জ্ঞান লাভ করবেন শক্ত মনে করলে জ্ঞান দিতে পারেন ভক্ত ঈশ্বরের আকার রূপ দেখতে চায় ও তার সঙ্গে আলাপ করতে চায় প্রায় ব্রহ্মজ্ঞান চায় না তবে তার যদি খুশি হয় তিনি ভক্তকে সকল ঐশ্বর্যের অধিকারী করেন জ্ঞানও দেন কলকাতায় যদি কেউ একবার এসে পড়ে তাহলে গড়ের মাঠ সোসাইটি সবই দেখতে পায় কথাটা এই এখন কলকাতায় কেমন করে আসে জগতের মাকে পেলে ভক্তিও পাবে জ্ঞানও পাবে জ্ঞানও পাবে ভক্তিও পাবে ভাব সমাধিতে রূপ দর্শন নির্বিকল্প সমাধিতে অখণ্ড সত্যির আনন্দ দর্শন হয় তখন অহং নাম রূপ থাকে না ভক্ত বলে মা সকাম কর্মে আমার বড় ভয় হয় সে কর্মে কামনা আছে সে কর্ম করলেই ফল পেতে হবে আবার অনাসক্ত হয়ে কর্ম করা কঠিন সকাম কর্ম করতে গেলে তোমায় ভুলে যাব তবে এমন কর্মে কাজ নাই যতদিন না তোমায় লাভ করতে পারি ততদিন পর্যন্ত যেন কর্ম যায় যেটুকু কর্ম থাকবে সেটুকু কর্ম যেন অনাসক্ত হয়ে করতে পারি আর সঙ্গে সঙ্গে যেন খুব ভক্তি হয় আর যতদিন না তোমায় লাভ করতে পারি ততদিন কোনো নতুন কর্ম জড়াতে মন না যায় তবে যখন তুমি আদেশ করবে তখন তোমার কর্ম করবো নচেত নয় निरञ्जनं नित्यं अनन्तरूपं भक्तानुसम्पादितविग्रहं वै शिक्षावतारं परमेत नित्यं सं रामकृष्णं शिरसा